Good morning friends, happy Independence Day. যদিও আমি 14 আগস্টের ভিডিও শেয়ার করছি, তবুও যেহেতু আজকের দিনে শেয়ার করছি তাই শুভ স্বাধীনতা দিবস। তো SRABANTIর SONGSAR-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর তোমাদের সাথে নিয়েই আমি ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল দেখতে পেলে ওর বাবা আজকে ডিউটি চলে গেছে। বাবু ঘুম থেকে ওঠার আগেই ওর বাবা ডিউটি চলে গেছে, তাই সকাল থেকে ও ওর বাবাকে দেখতে পায়নি। আর বাবু ওঠার আগে আজকে আমাদের ব্রেকফাস্টটা হয়ে গেছিলো। সাথে কালকে যেহেতু একটু দই বসিয়ে নিয়েছিলাম, সেটাই দেখতে গেছিলাম যে দইটা ঠিকঠাক বসেছে কিনা। তারপর যখনই রান্না বসাতে যাব তখন দেখছি বাবু উঠে গেছে, তাই ওকে আগে উঠিয়ে নিতে চলে গেছিলাম। আর আজ সকালে দেখো মুডটা বেশ ভালোই আছে, ঘুম থেকে তাই ভালোভাবে উঠেছে, কোনো রকম কোনো কান্না করেনি। তবে যেহেতু সকালে উঠে অন্যদিন ওর পাশে ওর বাবাকে দেখতে পায়, আজকে সেটা না দেখতে পেয়ে সবার প্রথম আগে জিজ্ঞেস করেছে ওর বাবা কোথায়। আসলে যখন থেকে এসেছে এরকম সকালে বাবু ওঠার আগে ওর বাবা ডিউটি যায়নি, আজকেই প্রথম, তাই ও দেখতে পায়নি আজকে। তো ওকে ঘোরাতে ঘোরাতে ওর মনে পড়ে গেছে যে ও ডাইপার পরে আছে, তো সেটাই আগে খুলতে চলে গেছিলাম। সাথে ওকে একবার ডাইপার খুলিয়ে হিসুও করিয়ে নিয়েছিলাম। তারপর দেখলাম নিজেই আবার কোলের থেকে নামলো। অন্যদিন তো কোল থেকে নামতে চায় না, আজকে দেখলাম সেই রকম কান্নাকাটি করেনি, তাই আগে ডাইপারটা ফেলিয়ে নিয়ে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। বিছানা গোছানো হয়ে যাবার পর চলে গেছিলাম বাবুকে ব্রাশ করিয়ে নিতে। আর ব্রাশ করিয়ে নিয়ে ওকে জল খাইয়ে নিয়েছিলাম। তো জল তো ও প্রত্যেক দিনের মতো ফার্স্টে খেতে চায় না, তারপর কোনো রকম মানিয়ে জলটা খাইয়ে তারপর কিশমিশগুলো খাইয়ে নিই। আর জানো তো খেলনাগুলো ছাদে দিয়ে চলে এসেছিলাম, কারণ কালকে খুব দুষ্টুমি করছিল, তাই বলেছিলাম হনুমান নিয়ে চলে গেছে, তার জন্য খেলনাগুলো ছাদেই ছিল, তো সেগুলোরই খোঁজ করছিল সকাল থেকে, তাই সেটাই আবার আনতে চলে গেছিলাম ছাদ থেকে। আর ওকে জল খাইনি, সেগুলোই দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু কাল থেকে খেলনাগুলো পাইনি কিছুক্ষণের জন্য, সেগুলো পেয়ে এখন একটু খেলা করছে, ততক্ষণে আমি রান্নাটা করে নেব। আর যেহেতু এখনই কিশমিশ জল খেলো তাই খিদে পাবে না তাড়াতাড়ি, তাই একটু ওকে পরে খাওয়াবো, তার আগে আমি ভাতটা চাপিয়ে নিই। ততক্ষণে শুনতে পাচ্ছি বাইরে দুধ দিয়ে গেছে, তো সেটাই আনতে চলে গেছিলাম। সেটা নিয়ে এসে দুধটা ভালো করে ছেঁকে নিয়ে গরম করে নেব। তো দুধটা ছেঁকে নেওয়ার পর মনে পড়ল অনেকটাই দেরি হয়ে গেছে, ওকে আগে খাবারটা খাইয়ে নিয়ে আসি, তাই সেটা আগে আলাদা দিকে রেখে দিলাম আর ওর খাবার নিয়ে চলে গেছিলাম। তো ওর খাবার বলতে কালকে যে দুটো রুটি করেছিলাম সেই রুটিগুলোর মধ্যে একটা লুই রেখে দিয়েছিলাম, সেটাই সকালে রুটি করে নিয়েছিলাম আর ওকে খাইয়ে নিতে চলে গেছিলাম।
তো ওকে খাওয়ানো হয়ে গেছিলো, এরপর চলে এসেছিলাম রান্না করতে। আর একবার করে রান্না করছি আর একবার করে বাইরের দিকে দেখছি ও কী করছে না করছে, নইলে কিছু ভুলভাল কাজ করে থাকে। আর আজ রান্না করেছিলাম একটু আলু টমেটোর টক আর লাউ পোস্ত আর একটু উচ্ছে আলু সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি। রান্না করতে করতে দুধটাও দেখলাম ইন্ডাকশানে বসানো ছিল, সেটাও গরম হয়ে গেছে, তো সেটাই ঢেলে রেখে দেব, পরে ঠান্ডা হলে ফ্রিজে ভরে দেব। আর আমাদের যেহেতু আজকে অনেক সকালে ব্রেকফাস্ট হয়েছিল, তাই মাঝখানে চলে গেছিলাম একটু কিছু খেয়ে নিতে। তো ফ্রিজে ওই ছোলা ভেজানো আর মুগ ভেজানো ছিল, সেগুলো নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে আমন্ড ছিল আর আখরোট ভেজানো ছিল, সেটাও নিয়ে নিয়েছিলাম। তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর সাথে এত সুন্দর ওয়েদার ছিল, বাইরে হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, তাই আগে গান লাগিয়ে নিয়েছিলাম পছন্দের মতো, তারপর বসে বসে একটু খাবার খেয়ে নিচ্ছিলাম। আর বাবুও চলে এসেছিলো খেতে, তাই ওকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। ওকে যদি ছোলা খাওয়াই তো সেদ্ধ করে দিই, কারণ কাঁচাগুলো খেতে পারে না, আসলে গোটা গোটা গিলে নেবে বলে দিই না। তবে ছোটো ছোটো মুগগুলো ছিল বলে সেগুলো দিয়েছিলাম, ও সেগুলোই খাচ্ছিল। তারপর আমার একটু এডিটিং বাকি ছিল, সেটাই করছিলাম। আর ওর কাণ্ড দেখো, নিজে নিজেই নাচ করে বেড়াচ্ছে দেখছি হঠাৎ। তো এরপর আর কিছু ক্লিপ নেওয়া হয়নি। এবার রান্না কমপ্লিট করার পর ওকে স্নান করিয়ে খাবার খাইয়ে নিয়েছিলাম। তারপর ওকে ঘুম পাড়িয়ে হঠাৎ মেসেজ এলো যে আজকে আর ও আসতে পারবে না খেতে, তো ও বাইরে খেয়ে নিয়েছিল আর আমিও খাবার খেয়ে নিয়েছিলাম। তারপর এরপর ওর বাবা আসে 3টে 4টে নাগাদ, তাই আমাদের ঠিক হলো যে দুপুরবেলা একটু সিনেমা দেখা হোক। হঠাৎ করে গল্প করতে পুরোনো যুগের কোনো এক সিনেমার কথা মনে পড়লো, তো সেটা একটু দেখছিলাম। আসলে এগুলো আমরা ছোটোবেলায় দেখেছি, তো সেগুলোই আরেকবার করে দেখতে ইচ্ছে গেল, তো সেটাই দেখে নিচ্ছিলাম। আর এরপর সোজা চলে যাই নাইট রুটিনে। আসলে তার মাঝের ক্লিপগুলো আর কিছু নেওয়া হয়নি, সিনেমা দেখার পরে অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য চটপট রান্না করে খাবার দাবার খাইয়ে বাবুকে চলে গেছিলাম ওষুধ খাইয়ে নিতে। তো ওর রাত্রেবেলায় যে ওষুধটা থাকে এটা হচ্ছে ভিটামিন D3, যেটা ওকে রাত্রেবেলায় দিতে বলেছেন। আমি জানি না অন্য সময় কোনো দেওয়া যায় কি না, আমি যেটা জানি যে রাত্রেবেলায় দিতে বলা হয়েছে, তো রাত্রেবেলায় ওকে খাওয়ানো হয় সেটা খাবার খাওয়ার পর। ওষুধ খাইয়ে জল খাইয়ে এবার চলে গেছিলাম ওকে ব্রাশ করিয়ে নিতে। তো ওকে ভালোভাবে ব্রাশ করিয়ে নিই, তারপরে ও টাং ক্লিন করে নিই ভালো করে, তারপরে জামা কাপড় ছাড়িয়ে নেব। অনেকে হয়তো ও শরীর দেখে মনে করবে যে ওকে যে এত কিছু কেয়ার করি তারপরে ওর শরীরটা হেলদি নয়। আসলে জানো তো, আমার কাছে হেলদি মানে শরীরটা মোটাসোটা হওয়া নয়, আমি চাই আগে ও সুস্থ সবল থাকুক, তার জন্যই এত কেয়ার নেওয়া। ওর গ্রোথটা ভালোভাবে হলেই হচ্ছে, আর অন্য কিছু দরকার নেই। তাছাড়া ও ছোটোবেলার থেকে শরীর নিয়ে যেরকম কষ্ট পেয়েছে, সেখান থেকে ও যে সুস্থ সবল আছে সেটাই অনেক। আর তোমরা সকলে ওকে আশীর্বাদও করো, ও যাতে এরকমই সুস্থ সবল ভালোভাবে থাকতে পারে। তো এবার চলে গেছিলাম সারাদিনের কাচাকুচিগুলো রাত্রেবেলায় কেচে নিতে। রাত্রে কাচাটা কমপ্লিট হয়ে গেলে কালকে সকালে সব কিছু মেলে নিতে পারবো। সারাদিন আজকে কাচাকুচি কিছু করা হয়নি।
আর এবার চলে গেছিলাম বিছানাটা গুছিয়ে নিতে। আর বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, যতই আমি বিকেল থেকে গোছাই এইরকম অবস্থা করে রেখে দেয়, সারাদিন এরকমভাবে থাকে। তো অন্যদিন তো পুরনো কভারগুলোই পাতা থাকে, তারপর রাত্রে হয়তো এটা চেঞ্জ করে নিই। তো আজকে দেখলাম ওগুলো যেহেতু 2-3 দিন ধরে ইউজ হচ্ছে, তাই ওগুলো দিয়ে দিয়েছিলাম কাচতে এবার। আর এটাই পেতে নিয়েছিলাম, কালকে সকালে আবার এটা তুলে নতুন কাঁচা পেতে নেব। আর চলে গেছিলাম সব কিছুর শেষে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে নিতে। তো এখানে কিশমিশ আর আমন্ড আর আখরোট ভিজিয়ে নিচ্ছি। বাবুর জন্য শুধু কিশমিশগুলোই দেওয়া হয়েছে, ও আখরোট বা আমন্ড দুটোই চিবিয়ে খেতে পারবে না। চিবিয়ে খেয়ে নিলেও গোটা গোটা গিলে নেয়, বেশি ভালো করে চিবিয়ে খেতে পারে না। সেজন্য ওর পাউডার করা আছে ওগুলো, যেটা প্রোটিন পাউডার হিসেবে আমি ওর ব্যবহার করে থাকি সমস্ত কিছুতে। তো ওই জন্য এগুলো আলাদা করে ওকে দেওয়ার দরকার পড়ে না। আর কিশমিশ ভেজানো জলটা যেহেতু খুব উপকারী, তাই কিশমিশ ভেজানো জলটা দিই, সাথে কিশমিশ খেতেও ভালোবাসে বলে কিশমিশটা ওর জন্য। তো ওকে তো সমস্ত কিছু ফ্রেশ করা হয়ে গেছে, এবার ওকে বিছানায় উঠিয়ে আমি চলে গেছিলাম আমার সমস্ত কিছু ফ্রেশ হয়ে নিতে। এবার ওকে ঘুম পাড়াবো, তাই আগে ব্রাশ করে নিয়েছিলাম, আর এবার মুখ ধুয়ে নিয়ে ক্রিম অ্যাপ্লাই করে নেব। প্রতিদিন হয়তো কিছু ফেস প্যাক লাগানো হয় না, তাই নর্মালি ফেস ওয়াশ দিয়ে ক্রিম লাগিয়ে নিয়েছিলাম। এরপর চলে গেছিলাম ড্রেস ছেড়ে নিয়ে সমস্ত কিছু জানলা দরজা ভালো করে বন্ধ করে নিতে। জানলাগুলো তো জানোই তোমরা, খুলে রাখতে পারি না, যেহেতু নানা রকম পোকামাকড় ঢুকে যায়, তাই আগে জানলাটা বন্ধ করে নিতে চলে গেছিলাম। তারপর যাব বাইরের রেলিংগুলো লক করে এসে এই গেটটা লাগিয়ে নিয়ে ওই কাপড়টা নিয়ে চলে আসি, ওই কাপড়টা দিয়ে দেবো গেটের নিচে। এরপর নিজের সমস্ত কিছু রেডি করে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো চলো এবার বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে আমি আমার এডিটগুলো কমপ্লিট করে নেব। তারপরও ঘুমিয়ে গেলে আমি চলে যাই ভয়েস ওভার দিতে। তো চলো গুড নাইট, টাটা, সুস্থ থাকবে সবাই ও ভালো থাকবে।